আসসালামু আলাইকুম। একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তিলক ক্রাফট শোরুম এবং তিলক ক্রাফট পেজ থেকে। আজকে আমি 5 ডিজাইনের 5টা লোন দেখাবো। আমাদের লোনগুলো আসলে এক কালার করেই হয়, সম্পূর্ণ পাকিস্তানি যেই কালারটা থাকে এটা ওই কালারই আমাদের করা হয়। এবং এটা কিন্তু পাকিস্তানি লোন না, আমি বারবার বলে দিব, আপনারা কেউ মেসেজে বারবার এটা আপনারা নক করছেন যে এটা কি পাকিস্তানি লোন নাকি না, পাকিস্তানি লোন না, কিন্তু আপনারা খুচরা বাজারে যেখান থেকেই নেবেন এগুলো পাকিস্তানি বলেই বিক্রি করবে। এগুলো সম্পূর্ণ সিল যা আছে সবই পাকিস্তানি। এটা হলো সম্পূর্ণ একটা সুপার কটনের মধ্যে, এত সফট, এটা আপনি ধরলে বুঝতেই পারবেন না এটা পাকিস্তানি না আমাদের দেশি ড্রেস। এই হলো এটা ড্রেসটার সামনের পোর্শনটা, এটা হলো ব্যাক সাইড, এই হলো ব্যাক সাইডটা। এটার বডিটা আপনারা কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাবেন, কটন একটা সুন্দর সফট কটনের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা আমরা 2.5 গজের মধ্যে পেয়ে যাব এবং ওড়নাটা হবে কটন কাতানের মধ্যে। কাতান বলতে আসলে কাতানটা কিন্তু সম্পূর্ণ বডির মধ্যে করাই থাকবে, কাতানটা সম্পূর্ণ বডিতে করা থাকবে। এটা কিন্তু কোনো প্রিন্ট না বা কোনো জলছাপ কিছু না, এটা ডাইরেক্ট কাতান করা। এটা লোনগুলো আমি যেগুলো আছে এগুলো আমি আসলে পিকচার দিব না, এগুলো আমাদের প্রত্যেক দিনে ডিজাইন একটা করে আসে এবং রিস্টকও হয়। তো এগুলো আপনারা ভিডিওর মধ্যেই যেগুলো দেখবেন ওগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা করবেন। এই হলো একটা ডিজাইন, এই হলো একটা ডিজাইন। এই ডিজাইনটার নিচটা হলো এই যে, আর ব্যাক সাইডটা হলো এইটা, হাতাটা নিচে থাকবে। তো অতি শীঘ্রই আসলে আমাদের লাইভ করতে দোকান থেকে একটু কষ্ট হয়ে যায়। আমাদের নতুন একটা অফিস হচ্ছে জাস্ট শুধু লাইভের জন্য, এটা খুব শীঘ্রই আমরা ওপেন করব। এটা হলো এটার ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা কিন্তু যে কোনো একটা সেমি পার্টি আর কি, ছোটোখাটো একটা পার্টির মধ্যে সুন্দরভাবে পরতে পারবেন, সুন্দরভাবে এই ওড়নাটা পরতে পারবেন। আমি ড্রেসটা, এই লোনগুলোর প্রাইস আমি দিয়ে দেবো, যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি কিন্তু একটু স্লোলি করছি ভিডিওটা। এই হলো এটার আরেকটা ডিজাইন, এটা গোলাপি শেডের মধ্যে, এটা হলো ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেস 50 ইঞ্চি লং এবং হাতাটা আছে আপনার 22 ইঞ্চি, সালোয়ারটা হবে 2.5 গজ এবং ওড়নাটা হবে 95 ইঞ্চি। সম্পূর্ণ কাতান, বডিতে কাতান করা এবং চারো সাইড এভাবে কাতান করা এবং ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণভাবে ডিজিটাল প্রিন্ট করা। ডিজিটাল প্রিন্ট বলতেই, লোন বলতেই যে আমরা কম বুঝবো তা কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমাদের ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণই আলাদা। আমাদের কাছে কম দামি লোনও হবে, আমি ওগুলো কিন্তু দেখাচ্ছি না। এই হলো আরেকটা ব্লু শেডের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে সামনের পোর্শনটা, এটা হলো ব্যাক সাইডটা। তো এটার স্যালোয়ারটা আমরা সেম এক কালারেই পেয়ে যাব। এগুলো।